বেশিরভাগ মানুষদের দুঃখের কারণ কি হয় বলো তো? কৃত্রিম চাহিদা। না হলেও হয়, চলে যাচ্ছে না, ভগবান এটা তুমি করে দাও, হ্যাঁ তোমাকে অনেক ধন্যবাদ জানাবো, ভগবান ওটা করে দাও, ধন্যবাদ জানাবো, বুঝেছো? আমি দেখেছি কৃত্রিম চাহিদাই হচ্ছে দুঃখের কারণ। এই পর্তুলিকাটা একটাই, মানে একটাই পর্তুলিকা আছে, মানে এই জায়গাটা মনে হচ্ছে পারফেক্ট ওর জন্য। সবাই কিন্তু ফুল ফোটা শেষ করে দিয়েছে, ও কিন্তু ফুটছে। আর চলো অনেক কটা কাজ আছে। আর বুগেনভিলিয়া যদি কারোর ফুটে থাকে, মানে ফুটেছে, দুবেলা জল দেবে কিন্তু, না হলে বুগেনভিলিয়া ঝরে যাবে একদম। একবেলা জল যদি না পায়, গোড়া যদি শুকিয়ে যায়, সমস্ত ফুল কিন্তু ঝরিয়ে দেবে, একদম ঝরিয়ে দেবে। এবং বুগেনভিলিয়া এখন ফুল থাকা অবস্থায় গোড়ায় জল থাকা দরকার। মানুষ যত কর্মব্যস্ত থাকবে মানুষ তত ভালো থাকবে, এটা অনেক একজন বড় ব্যক্তি বলে গেছে। কিন্তু যেদিনকে বেশি কাজ হয়ে যায় সেদিনকে আমরা রেগে যাই। কেন বলো তো? আমাদের একঘেয়েমিতা, কাজ নয় একঘেয়েমিতা। কিন্তু দেখবে, একবার খেয়াল করে দেখবে তো, যেখানে কাজ থাকে না, হয়তো আমরা কাজ করি কেন বলো তো? আমাদের উদ্দেশ্য এক একজনকার এক এক রকম, বেসিক উদ্দেশ্য তো থাকেই, খেয়ে পরে বেঁচে থাকতে হবে, বেসিক নিডসগুলো, আমাদের প্রয়োজনগুলো মিটবে, সেজন্য আমাদের কাজ করতে হবে, সেজন্য আমাদের রোজগার করতে হবে। তাছাড়াও কিছু কিছু মানে সব ইন্ডিভিজুয়াল মানুষের, স্বতন্ত্র মানুষের স্বতন্ত্র উদ্দেশ্য থাকে যে এর জন্য টাকা রোজগার করব, ওর জন্য টাকা রোজগার করব। এর জন্যই মানুষ কর্মব্যস্ত হয়ে পড়ে বেশি। কিন্তু কর্মব্যস্ততাই কিন্তু লক্ষ্মীশ্রী, লক্ষ্মী থাকে যেখানে কর্ম না থাকে সেখানে লক্ষ্মী থাকে না। এটা অনেক বড় জন একজন বলে গেছে, যেখানে কর্ম না থাকে সেখানে মা লক্ষ্মীও থাকেন না। এখন ভেবে দেখো তো, আমাদেরকে কাজ করতে হলো না, আমরা না কাজ করেই কোটি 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 টাকা পেয়ে গেলাম, মানে কিচ্ছু, মানে কাজ বাজ কিচ্ছু করতে হচ্ছে না, শুধু মানে প্রচুর টাকা পেয়ে গেছি। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর সেই টাকাগুলো দিয়ে অ্যাশ আরামের জীবন কাটাচ্ছি, সেটাও একদিন ভালো লাগবে না। কেন? কারণ কি বলো তো? মানুষ কাজ করতে ভালোবাসে, তখন আর সেই জীবনটাও ভালো লাগবে না, মনে হয় একটু কাজ থাকলে ভালো থাকতাম। ভেবেছিলাম বিছানার চাদরটা পাল্টাবো না, তারপরে ভাবছি না কালকে কাচাকুচি করতে দেবো, সব বিছানার চাদরগুলো একদিনে কাচতে দিই, পাল্টেই নি। এটাকে, এই বিছানার চাদরটাকে নিচে থেকে নিয়ে এলাম, জানি না প্রভুর পছন্দ হবে কি না। আমাকে তুমি যেখানেই শুতে দাও না কেন, আমি আগে দেখব পরিষ্কার পরিচ্ছন্ন আছে কি না, সেটা ছেঁড়া হোক, যদি নিদ্রা দেবী সহায় হয় আমার সেখানে ঘুম এসে যাবে, আর যদি নিদ্রা দেবী সহায় না হয়, সে সাদা বিছানাই হোক, লাল বিছানাই হোক, সবুজ বিছানাই হোক, কিছুতেই আমার ঘুম আসবে না। এই হচ্ছে আমার খুব বাজে একটা স্বভাব। কিন্তু এদের আবার বাপ বেটা সাদা বিছানা না হলে ভালো লাগে না। কিন্তু ওই যে বিছানা চাদরটা তো আমি কিনে ফেলেছি, কিনে যখন ফেলেছি, ভেঙে যখন ফেলেছি, তখন তো এটাকে ব্যবহার করতেই হবে। দেখি পেতে দেখি, যদি জ্ঞান জ্ঞান করে তাহলে তুলে ফেলবো, তুলে সোফায় টোফায় দিয়ে দেবো। ওই ভিতরে সোফাটায় দিই, বাইরে সোফাটায় দিই, যেগুলো ওদের পছন্দ হয় না যে রঙগুলো, সেগুলো আমি সোফার ঢাকনা করে ফেলি, সোফার ওপর চাপা দিয়ে দিই। আর যেগুলো পছন্দ হয় তো হয়, দেখেছো সাদা সাদা সব সাদা সাদা বিছানার চাদর। তবে এই রঙটা আমার ভালো লাগছে, খারাপ লাগছে না। সব সময় কি সাদা একঘেয়েমি ভালো লাগে নাকি? একটু অন্য ধরনের হলে ভালো হয়। কিন্তু বিছানা চাদরটা মনে হচ্ছে একটু ছোট হবে, একটু এখানে নালে অনেকটা গুঁজতে হয়, এখানে কম গুঁজতে হচ্ছে। তবে বিছানা চাদরটা জল কাচা করা, যেটুকু মরার মরে গেছে। যাই হোক, এখন তো পেতে দিলাম, পাতা থাক, হ্যাঁ, তারপরে দেখা যাবে কি হয়। তবে মন্দ লাগছে না বলো বিছানার চাদরটা? ডান দিকটা একটুখানি নাববে, একটুখানি নাবিয়ে দিই, দিয়ে চলো এটাকে নিয়ে চলে যাই। ওপরতলা মোটামুটি সকালবেলায় কাজ হয়ে গেছিলো, আবার এই বিছানা চাদরটা পাল্টাবো বলেই চলে এলাম। সোফার ঢাকনাটাও কালকে তুলে ফেলতে হবে, কুশন কভারগুলো খুলে ফেলতে হবে, এগুলো সব কাচাকুচি করতে হবে। তোমার এইগুলো হয়নি অনেক দিন, এই কুশন ঢাকনাগুলো, ওপরে ঢাকনাগুলো ওই বিছানার এখানকার অনেক দিন হয়নি। এ আবার কি খুঁজছে দেখি, চশমা খুঁজছে। সারাদিনে যে কতবার চশমা হারাই গো, ধারণার বাইরে। চশমা প্রথম প্রথম চশমা চোখে নিয়েই খুঁজতো, আমিও ওর পিছন পিছন খুঁজতে আরম্ভ করে দিতাম। এখন আমি দেখলাম, আগে দেখি মুখটা, না চশমা তো নেই। এই দেখো মাসি শাশুড়িও খুঁজতে আরম্ভ করে দিয়েছে। আর বালিশ টালিশ তুলে ওর ভিতরে চশমা থাকে বলো? দেখে আবার বাইরে যাচ্ছে খুঁজতে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে শনিবার, বিছানা চাদর নামিয়ে নিয়ে চলে এলাম ওপর থেকে। আর আজকে ভেবেছিলাম কাচবো, মানে মেশিন চালাবো, তারপরে বললাম যে না হবে না, কেননা ওপরেই সব কটা দিতে হবে, নিচে দেওয়া যাবে না, নিচে মিস্ত্রিদের যাতায়াতের অসুবিধা হবে, নিচে দেওয়া যাবে না, কালকেই দেবো। কালকে হচ্ছে রবিবার। আজকে কুসুম একাডেমি গেছে, একটা তোমার প্র্যাকটিস করেই চলে আসবে, দাদা আসবে পড়াতে, তারপরে মিস্ত্রিদের আজকেও লাগার কথা আছে। আজকাল এই ছোটো দিনের বেলা তো ঠিক, মানে কি বলবো, স্পিডে কাজ করতে পারছে না। তবে মানে কি বলবো, যেটুকু কাজ হচ্ছে কিন্তু সলিড কাজ হচ্ছে, কেননা তোমার শীতকাল, গ্রীষ্মকাল হলেই কাজ করা অসম্ভব হয়ে যাবে, প্রচণ্ড গরম। শীতকালে যেটুকু কাজ হয় দেখবে, তোমার সংসারেই বলো যেখানেই বলো, যেটুকু কাজ হয় সলিড কাজ হয়। আর গ্রীষ্মকালে বাবা গো মা গো, একটু করে ফ্যানের তলায় এসে দাঁড়াবে, হয় না ঠিকঠাকভাবে। আজকে মোটামুটি লাগবে, কালকে হলেই, কালকে আশা করছি কমপ্লিট হয়ে যাবে, সবটুকু কমপ্লিট হয়ে যাবে। আর রবিবারের মধ্যে কমপ্লিট করে নিতে পারলে প্রভুর একটু সুবিধা হয়, কেন সোমবার থেকে সমস্ত অফিসগুলো খুলে যায়, বুঝলেন।
এটাকে আর চোখের সামনে দেখতে পারা যাচ্ছে না, কিন্তু কি রাখি ওটার মধ্যে, ফেলে দিতে হবে। এখন রাখি আর নাই রাখি, টান মেরে ফেলে দিতে হবে। কালকে চালাবো মেশিন। কালকে একজন বলেছ কমেন্টে যে জামা কাপড়গুলো রাত্রেবেলা ভিজিয়ে রাখতে, সেটাই ভাবছি। কিছু তো একটা উপায় একটা বার করতে হবে। হ্যাঁ চলো বাকি কাজ আরম্ভ করে দেওয়া যাক।
সজনা বরসে ক্यों अखियाँ, सावन आए तुम ना आए, सावन आए तुम ना आए, सजना बरसे क्यों अखियाँ। এবারে আটাটা ভুসি আছে, ভালো রকম ভুসি, জল দিচ্ছি হাই হাই করে খেয়ে নিচ্ছে। কুচুম গেছে একাডেমি, একটা প্র্যাকটিস করেই চলে আসবে। খিদেও পেয়ে যায় ছেলেটা, দাঁড়াতে চায় না আর। মা হয়ে গেছে, মা হয়ে গেছে খাবার। তখন যদি একটু লেট করি না, তখন নিজেরই একটা খারাপ লাগে। করে রাখি বাবা। এবারে আটাটা মন্দের ভালো। আবার আর মানে রুটিগুলো অনেক বড় বড় করে ফেলেছি, এখন গুচিটাই অনেক বড় বড় করে ফেলেছি। দেখা যাক ফোলে কি না। দেখবে ভুসি থাকলে না আটা রুটি ফুলতে চায় না খুব বেশি। চালনি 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 এখন আর ভালো লাগে না। চালনি দেখবে, চালনি চেলে সেই চালনি না পরিষ্কার করে রাখলে না ছোট্ট ছোট্ট পোকা এসে যায়, সেটাও আমার ঘেন্না করে, আমার ভালো লাগে না। আগে চালনি ছিল, আগে চেলে তারপরে করতাম। এখন তো বেশিরভাগই প্যাকেট আটা, তারপরে এখন বেশিরভাগই ফ্রেশ আটা। আটাগুলো বেশ ভালোই হয়, তবে এটাতে দেখছি ভুসির পরিমাণ বেশি। দেখো ফুলবো কি ফুলবো না শ্রাবণী, ফুলবো না, আমি ফুলবো না। হ্যাঁ তোকে ফুলতেই হবে, জোর করে করে মনে হচ্ছে যেন ফোলাচ্ছি রুটিগুলোকে। সব কটা ব্যাঙের মতন ফুলছে না, ওই যে ভুসি বেশি ওই জন্য। গতকাল ভিডিও কমেন্টের কোনো অ্যান্সার করতে পারিনি। প্রথমত ব্যস্ততা তো ছিলামই, ব্যস্ত ছিলাম, কারেন্ট খুব গন্ডগোল করছিল, কারেন্ট চলে যাচ্ছিলো, ওয়াইফাই থাকছিল না, কারেন্ট মানে কি বলবো এত স্লো হয়ে গেছে, কারেন্ট না থাকলে না, ওয়াইফাই না থাকলে এই ভিডিও সিডিওর কাজ, তারপরে এই কমেন্টের উত্তর দেওয়া খুব কঠিন হয়ে যায়। আমি ভাবলাম যে থাক, দেবো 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 করে বিকেল গড়িয়ে গেল, বিকেলে চলে এলাম। তখন ভাবলাম একটুখানি দিয়ে দিই, দিয়ে তারপরে ভিডিওটাকে আপলোডে বসাই, একটুখানি বাকি ছিল। ও মা, চলে এলো বাঁদর, এক ঝাঁক বাঁদর চলে এলো। মিস্ত্রিতে কাজ করছে ওইদিকে, তার মধ্যে আবার এদিকে বাঁদর চলে এসেছে। সেই বাঁদর টাঁদর তাড়াতে গেলাম, বেগুনটা, দুটো বেগুন হয়েছিল, সেগুলো রক্ষা করতে পারলাম না, তারই মধ্যে দুটো বেগুন খেয়ে চলে গেল। তোমাদেরকে দেখাবো বেগুন গাছগুলোয় কি সুন্দর বেগুন ধরেছিল, ব্যাস দুটো বেগুন খেয়ে চলে গেল। ওদেরই বা কী বলি, ওরাও তো পেটের জ্বালায় ছুটছে বলো। একটু ওদের তো অনেক চাহিদা নেই, মানুষের তো কত চাহিদা, ওদের দুবেলা দুটো একটু খেতে পাবো, তাও দেখো মানুষ তাড়াচ্ছে, খেতে দিচ্ছে না। হ্যাঁ, কি অশান্তি, কি করা যাবে বলো তো, কিছু তো করার নেই। তবে আমরাও তো শখ করে বেগুনটা ইয়ে করেছি, বললাম অনেক যখন বেগুন হবে তখন দু একটা বেগুন খেয়ে যাস, কিন্তু ওরা তো দলে অনেক হয়ে গেছে প্রচুর। চলো রুটি হয়ে গেছে মোটামুটি, আর এখানটা পরিষ্কার করে নিই, এখানটা পরিষ্কার না করলে ভালো লাগবে না, কিচ্ছু করতে ভালো লাগবে না। আর আমি তো বলি না, আমার আটা অনেক লাগে গো রুটি বেলতে, না আমি অল্প আটাতে রুটি বেলতেই পারি না। এক একজন কি সুন্দর অল্প আটাতে রুটি বেলে, আমি তাকিয়ে থাকি, আমার অনেকটা মানে আটা লাগে, না হলে রুটি বেলতে পারি না, ওই চাকতির সঙ্গে লেগে যায়। চলো রুটি কমপ্লিট।
सावन आए तुम ना आए, बरसे क्यों अखियाँ सजना, बरसे क्यों अखियाँ। শিপা বৌদি যেগুলো যে বেগুনটা নিয়ে এসেছিলো, সেই বেগুনটা এইখানটা একটুখানি শুধু ইয়ে আছে, তবে খুব তেল দেবো না, হ্যাঁ, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, অল্প তেলই ভাজবো।
অনেক তেলে বেগুন ভাজলে কিন্তু তেল দেখবে অল্পই লাগে, কিন্তু ওই যে মনের মধ্যে একটা কেমন ভয় ভয় করছে, তেল বেগুন টিপলে যদি দুপোলা তিন পোলা তেল বেরিয়ে যায় তাহলেই তো মুশকিল। আর দেখে চলো এদিকে মিস্ত্রি লেগে পড়েছে। আর এবার আশা করি তোমরা স্ট্রাকচারটা বুঝতে পারবে যে কী স্ট্রাকচারটা দিতে যাচ্ছি। হ্যাঁ দেখো, বুঝতে পারছো? গতকাল শুধু এই যে মাঝে যেটা ছিল সেটাই দেয়া ছিল, এইবার বুঝতে পারছো এক একটার জন্য এক একটা জায়গা তৈরি হচ্ছে। এবার পরিষ্কার করতেও সুবিধা হবে, এক একটা জায়গা এক একটা এক একদিন পরিষ্কার করে নিলেই সুবিধা হয়ে যাবে। আর গাছপালাগুলো হ্যাপাজার্ডলি থাকবে না। আর তোমার এই যে যাতায়াত, বাগানের মধ্যে যাতায়াত করাটাও সুবিধাজনক হয়ে যাবে। ও কাদা হয়ে গেলে না বর্ষার সময় খুব অসুবিধা হয়, ফুল তোলা যায় না, চটি পরে নামলে চটির তলায় এত কাদা লেগে যায় যে চটি পরে তুমি নড়তে পারবে না, এত কাদা ধরে যায়। এই সব গাছগুলো এদিকে বসানো হয়ে গেছে। এই দেখো টাইলসের একটা হলুদ কালার আর একটা আছে লাল কালার, মানে একটা হলুদ একটা লাল, একটা হলুদ একটা লাল, এরকমই দেওয়া হবে। আমি বললাম না জিগজ্যাগ সিস্টেম। আর দেখো পিটুনিয়ায় ফুল এসে গেছে। এবার কিন্তু পিটুনিয়ায় ফুল এসে গেলে ফুলগুলো একটুখানি কেটে ফেলে দিতে হবে। তারপরে পিটুনিয়া যখন বড় হয়ে যাবে তারপরে ফুল ধরুক, ঠিক আছে। কসমসের একটা রং এইটা দাঁড়িয়েছে, জানি না আর বাকিগুলো কেমন দাঁড়াবে। বাকি পিটুনিয়াগুলো বসিয়ে দেওয়া হয়েছে। এদিকে মানি প্ল্যান্টটা করা হয়েছিল একটা উদ্দেশ্যে, এখন মানি প্ল্যান্টটা কেটে একদম ছোট্ট করে রেখে দেবো ভাবছি। এদিকে রান্নাবান্নাও কুটে নিয়েছি। হ্যাঁ দেখো হবে লাউ শাক চচ্চড়ি। তোমরা বলবে প্রতিদিন শাক খাও, প্রতিদিন প্রভুকে প্রতিদিন শাক দিলে প্রতিদিন শাক খাবে। আর যে দেবতা যে ফুলে সন্তুষ্ট তাকে সেটাই দিতে হয়। আর এদিকে হবে ফুলকপি আলু পোস্ত, এদিকে ভাত চেপে গেছে।
আচ্ছা লাল লাল ঝাল ঝাল করেছি, লাল লাল না হলেও ঝাল ঝাল হয়েছে। অনেক কটা মানে পাকা কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। দেখবে পোস্তই না একটু শুকনো লঙ্কা দিলে ভালো হয়, মানে খেতে টেস্ট হয়। আবার চন্দ্রমুখী আলু বেশি ভয়ে ভয়ে করছি, গলে গেলে পোস্তর স্বাদ থাকে না। ফ্যান দুটো তুলে দিয়ে যাবি, হ্যাঁ বুঝেছিস? ঘাড় নাড়ছিস, ফ্যান দুটো কিন্তু তুলে তারপরে যাবি, হাসলে হবে না। ফ্যান দুটো দেখো কবে থেকে বলছি,
তাই তো, কালকে তো তুলে গেছে।
তুলে দিবি বাবা, হ্যাঁ ফ্যান দুটো। মিস্ত্রিরা ওদিকে কাজ করবে, হ্যাঁ ওরা মোটামুটি বুঝিয়ে দিয়েছে, ওরা কাজকর্মগুলো করবে। প্রভু যাবে চন্দননগর, একটা মেশিন কিনে নিয়ে আসতে হবে। মেশিন বলতে ওই গাছে জল দেওয়া, তারপরে বাড়ি ধোয়া, গাড়ি ধোয়ার মেশিন দরকার। ওই মেশিনটা কিনতে যাবে চন্দননগর। তা বলছে আসার সময় আমি নার্সারিতে ফুল গাছ কিনে নিয়ে আসবো, আমার কিন্তু আসতে দেরি হবে। উমা, নার্সারি জানো তো রাত্রে পর্যন্ত খোলা থাকে, মানে অনেক লাইট দিয়ে নার্সারিগুলো এখন রাত পর্যন্ত খোলা থাকে। দিনের বেলা তো কর্মব্যস্ততায় থাকে মানুষ, ওই সন্ধ্যার পর গিয়ে অনেকে কিনে, মানে অফিস টফিস করে বা কাজকর্ম করে যাদের ফুল গাছের নেশা আছে তারা সন্ধ্যাবেলায় গিয়েও ফুল গাছ কিনে নিয়ে আসে। তখন বলছে আমি নার্সারি থেকে হয়ে আসবো, ঠিক আছে? নার্সারিতে নিয়ে গেল না, নার্সারিতে আমার যেতে খুব ইচ্ছা হয়, দেখা যাক একদিন যাবো। আজকে দেখি, এই তো টুটু টুটু করে এবার আনতে হবে। অন্যান্য বছর তো ছোট্ট ছোট্ট গাছ বসানো হয়েছিল, কিন্তু এই বছর একটু বড় ধরনের, কেননা তোমার নভেম্বর অলরেডি পড়ে গেছে।
এরপর তোমার গাছ একটু বড় বড় সাইজের নিয়ে আসতে হবে। যদি অক্টোবরে বসানো হয় তাহলে ওই 1.5 ইঞ্চি পটে ছোট্ট ছোট্ট গাছ বসালেও মানুষ করা যেত, সেমনি সেগুলো আর হবে না, বুঝলে? চলো উনি যাবেন। যাইনি এখনও, তোমাদের বলছি চন্দননগর যাবে, যাইনি এখনও, রেডি হচ্ছে, খেতে দেবো। হ্যাঁ, তারপরে আমার আজকে খিদে পেয়ে গেছে, তোমাদের বললাম। আর দেখো দেখেছো, এরকমই ভুল হয়, এইরকম মাথায় মধ্যে একরকম চলে আর মুখে একরকম বলি, দিয়ে ডেলি ব্লগারদের কিছু কিছু কথা মিস্টেক হয়ে যায়। চন্দননগর যাইনি, যাবে, খেতে দেবো, আর বললাম চলে গেছে। চশমা খুঁজে পাইনি, চশমা এখনও খুঁজে পাইনি, কী হবে জানি না।
গতকাল নিয়ে এসেছি এক গাদা লাউ শাক, সন্ধ্যাবেলা বেরিয়ে বলছি এত লাউ শাক, যোগী বাড়ির মতন লাউ শাক। আমি বলছি হ্যাঁ গো, এটা কি বাড়িতে অনুষ্ঠান হবে, তুমি এত লাউ শাক নিয়ে এসেছো? বলছে লাউ শাক বিক্রি করছিল একজন, তার 3-4টে পড়েছিল, মানে এই আঁটি করে বিক্রি হয় না, যে খড়গুলো দিয়ে বেঁধে আঁটি করে বিক্রি হয়। বলছে আগে বিক্রি করেছে, মানে প্রথমে যখন বিক্রি করতে এসেছিলো তখন 10 টাকা আঁটি, তারপরে শেষে বললো নিয়ে নিন দুটো আঁটি দেবো 10 টাকায়, উনি নিয়ে চলে এসেছেন দুটো আঁটি। নাও এবার ঝাল খাও, চচ্চড়ি খাও। হ্যাঁ, ওই জন্য একটু পালং শাকও নিয়ে এসেছিলো, সব দিয়ে একটা চচ্চড়ি হয়েছে দেখলে, আর ফুলকপি আলু পোস্ত হয়েছে, ডাল হয়েছে। আজকে ভেবেছিলাম কড়াইয়ের ডাল করবো, কড়াইয়ের ডাল করতে একটু সময় লাগবে, কড়াইয়ের ডাল আর হলো না। আর এই যে ছোট্ট ছোট্ট বড়া ভেজেছিলাম তোমার গতকাল সন্ধ্যাবেলা, সেগুলো ছিল, বড়া ভাজাগুলো ছিল, সেগুলো মাছের ঝালে দিয়ে দিয়েছি। এই যে ইয়ে মাছ, কি বলে, গঙ্গার মোরলা মাছের ঝাল করেছি পেঁয়াজ দিয়ে, গতকালও অল্প করেছিলাম, আজকেও অল্প করেছি, আর চাটনি করেছি। এই হয়েছে আজকের রান্না। এটা হচ্ছে প্রভুর নৈবেদ্য, খেয়ে উনি যাবেন চন্দননগর।
রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে সব, ব্যাস এবেলাকার মতো রান্নাঘর থেকে মুক্তি নেব। আবার সন্ধ্যাবেলায় ঢুকতে হবে। এটা বলি আমি তোমাদের কি বলেছি, কন্ট্রোল রুম। যে যতই টাকা পয়সা রোজগার করুন না কেন, এই ঘরটা না থাকলে কিচ্ছু হবে না, সব বেকার, বুঝলে? অনেকে বলবে আমরা তো কিনে খাবো, কিনে খেলেও, হ্যাঁ কিনে খেয়ে শরীর স্বাস্থ্য ঠিক থাকে না। এখানে আমরা রান্না করি বলেই, হ্যাঁ আমরা সব মেয়েরা রান্না করি বলেই সবাই মানে সুস্থ থাকে, খেয়ে ঘরের খেয়ে যাই যাই থাক না কেন, ঠিক নাই বলো? কত বকবক করি চলো। আজকে আমার শরীরটা যেন কেমন ঢিস ঢিস করছে, ভাল লাগছে না। কাজ করেছি কিন্তু শরীরটা যেন মনে হচ্ছে ঢিস ঢিস করছে, মনে হচ্ছে একটু শুই শুই, কিন্তু যদি শুই না তাহলেই ব্যাস গন্ডগোল, সব গন্ডগোল হয়ে যাবে একদম।
চশমা খুঁজে পাওয়া যায়নি জানো, চশমা ছাড়াই ব্যক্তি গেল চন্দননগর। আমি সর্বনাশ, কত সব জায়গায় খুঁজে ফেললাম, চশমা কোথাও পাইনি। কোথায় এরকম অনেকবার হারিয়েছি কিন্তু খুঁজে পেয়েছি। কোথাও ওই বাইরে, আমাদের তো চারিদিকে ইয়ে আছে, মানে চারিদিকে জায়গা দিয়ে যাওয়া যায়, পুরো বাড়িটা ঘোরা যায়। এখানকার জানলায় ওখানকার জানলায় বাইরে দিয়ে রেখে দেয়, অন্যান্য বার পাওয়া যায়। বলছি কোথাও পাওয়া যায়নি। হ্যাঁ খারাপ লাগছে। আমি বলছি তোমার তো আর একটা চশমা আছে, আমার দিকে এরকম, ওটা ভেঙে গেছে তুমি জানো না? আমি বলছি আমি জানি না তো ওটা ভেঙে গেছে। মানে আমি বলছি ওটা যখন ভেঙেই গেছে, তুমি যখন বারবার চশমা হারিয়ে ফেলো তুমি ওটাকে সারাওনি কেন? তুমি লেকচার দেবে না তো, একদম লেকচার দেবে না, লেকচার ফ্রি। আসলে যে যখন দেখবে আমি যদি দোষ করি না, ও তখন লেকচার দেয়, আর ওরা যখন দোষ করে তখন আমরা লেকচার দিই। হ্যাঁ এটাই হয়। আমি বলছি হ্যাঁ লেকচার দেওয়ার এখন সুযোগ পেয়েছি, দেবো না তোমায়? আমি যদি একটু ভুল করি শোনা, তুমি আমায় কত কি বলো, কত কি বলবে। হ্যাঁ চশমা তোমার, আমি যদি চশমা হারিয়ে ফেলতাম ও তো খুঁজতোই না, ও লেকচারই দিত বসে বসে। কিন্তু ও চশমা হারিয়ে ফেলেছে, আমি খুঁজছি। আজকে চশমা খুঁজতে খুঁজতে পাগল, এমন ইটেতে হোঁচট খেলাম বাবা গো বলে, মানে পড়ে যাওয়ার মতন অবস্থা। আর যদি পড়ে যেতাম ওই পুকুরের জলে পড়ে যেতাম, বুঝলে? তাও কিন্তু ওই পড়ে গিয়েও চশমা পড়তে পড়তে পড়তেও খুঁজেছি, তাও চশমা পাওয়া যায়নি। একবার যেন মগরাতে মিষ্টি নিচ্ছি জানো, মিষ্টি নিয়ে ফোন করছে, মিষ্টি নেওয়া হয়ে গেছে, আমাকে বলছে ফোনটা কোথায় রেখেছি বলো তো? সে ব্যক্তি ও প্রান্ত থেকে সে ব্যক্তিও শুনছে, বলছে ফোনটা কোথায় রেখেছি বলো তো, ফোনটা খুঁজে পাচ্ছি না, ফোনটা কোথায় রাখলাম, আগেরবার দোকানটা গেলাম ফোনটা নিয়ে। আমি বলছি ফোনে তো তুমি কথা বলছো, তোমার কানে ফোন। হ্যাঁ ফোন করতে করতে এমন বিভোর হয়ে গেছে, মানে ওর আর দেখবে যাদের ফোন নিয়ে কাজ নয় তাদের ফোন কোথায়, ফোন কোথায়, ফোন কোথায়, এরকম একটা হয়, আমারও হয়। হ্যাঁ ফোনটা এদিক ওদিক ছিল, ফোনটা কোথায় গেলো, ফোনটা কোথায় গেলো, ও ভাবো তবে ওর মতন ওরকম হয়ে যায়নি, ফোনটা কানে নেই ফোন খুঁজছে। হ্যাঁ কানে কথা বলছে, অলরেডি কথা বলছে, বলতে বলতে মানুষ ফোন খোঁজে। আমি তোমার তো কানে ফোন। ওইদিকে ভদ্রলোক বলছে আপনি তাহলে কোন ফোনে কথা বলছেন, আপনি তাহলে, আমি বুঝতে পারছি, শুনতে পাচ্ছি। আমি ওই দেখো উনিও বলছেন আপনি কোন ফোনে কথা বলছেন। বলছে না দাদা নয়, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। মানে তাকে আর বলতে পারছে না যে আমি কথা বলতে বলতে এমন বিভোর হয়ে গেছি যে যে ফোনে কথা বলছি সেই ফোনটাই আমি খুঁজছি, এরা তাকে বলতে পারছে, বুঝলে? যন্তর পিস একদম। তাহলে অনেক কত গল্প করে ফেললাম, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। এখন আমার বাড়িতে ঝড় উঠবে মনে হচ্ছে, যতক্ষণ না চশমা খুঁজে পাওয়া যাবে। আজ আসি। টাটা।